আসসালামু আলাইকুম viewers, welcome back to Safi কিচেনে। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। খুব সিম্পল একটি রেসিপি। সকল ধরনের রান্না আমরা এক একজন এক একভাবে করে থাকি। মূলা শাক ভাজিটা আমি যেভাবে রান্না করে দিই সেটি আপনাদের সামনে আজকে শেয়ার করবো। চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপিটি। প্রথমে আমি শাকের গোড়াগুলো ছাড়িয়ে এভাবে সম্পূর্ণ শাক ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই শাকগুলো এভাবে মুঠি করে নিয়ে আমি কুচি কুচি করে নিব। আপনারা চাইলে ছুরির সাহায্যে এভাবে করতে পারেন অথবা বটির সাহায্যে এভাবে কেটে নিতে পারেন। যেহেতু শাকগুলো বেশি পুরাট না, তাই আমি এভাবে কুচি করে নিয়েছি, বেশি ছোটো করে নিই। শাকগুলো বেশি ছোটো পুরাট হলে আরও কুচি কুচি করে নিতাম। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি একটি চুলায় বসিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার শাকটাকে আমি প্রায় মিনিট দুয়েকের মতো রান্না করব, যাতে নিচ থেকে শাকের পানিটা আপনা আপনি বেরিয়ে আসবে। এই পানিটাতে শাকটাকে আমি আরও 2 মিনিটের মতো রান্না করব, যাতে 2 মিনিট বা কম বেশি হলে সময় লাগতে পারে, কম বেশি বা শাকের ধরন বুঝে। যতক্ষণ না আমাদের শাকের ডাঁটিগুলো একটু সিদ্ধ হয় ততক্ষণ এটাকে রান্না করব। আমি এবার শাকের ডাঁটিটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদের। শাকের ডাঁটিটা প্রায় 80 থেকে 90% যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমরা শাকটাকে এইভাবে স্ট্যান্ডের সাহায্যে ঢেলে নেব এবং শাকের যে অবশিষ্ট পানিগুলো এইভাবে একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে চেপে চেপে ফেলে দেব, কারণ শাকটাতে পানিটা যদি না ফেলে দেই এতে পানিগুলো থাকলে শাকটা খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন শাকটাতে কীভাবে পানি বের হচ্ছে। শাকটা যদিও আমি আগে ধুয়ে রেখেছিলাম, তারপরেও কিন্তু শাক থেকে প্রচুর পানি বের হয়েছে। পানিগুলো ফেলে দেওয়ার পর আবার আমি শাকগুলোকে কড়াই দিয়ে দিব এবং একটি কাঁটা চামচের সাহায্যে শাকগুলো খুব ভালোভাবে নেড়ে দিব এইভাবে। যদিও এখানে যে কোনো লাকড়ি বা কাঠি দিয়ে নাড়া যাবে, কিন্তু আমার মনে হয় যেহেতু শাকটা আমি খুব ছোটো ছোটো করে ভাবে কেটেছি তাই কাঁটা চামচ দিয়ে নেড়ে দিলে খুব ভালোভাবে নাড়া যাবে। শাকগুলো নাড়া হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এবার আমি একটি কড়াইতে কয়েকটা লাল মরিচ ভেজে নিব এইভাবে। আমার মরিচটা ভাজা হয়ে গেছে, মরিচটা আমি উঠে নিব। এরপর এতে তেল দিয়ে দিব। তেলের প্রয়োজন মতো দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি। শাকের ক্ষেত্রে কিন্তু তেল, পেঁয়াজ, রসুন এই জিনিসগুলো একটু পরিমাণে বেশি দিতে হয়, তাহলে কিন্তু শাক ভাজিটা খেতে বেশি মজা হয়। সবগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিলাম। এবার এতে দিয়ে দিব যে লাল মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেই মরিচটা একটু নুন দিয়ে আমি ডলে নিয়েছি, সেটা এতে দিয়ে দিব। এভাবে দিলে কিন্তু শাক ভাজিটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার শাকগুলো এখানে দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে শাকগুলোকে আমি উঠে নেব, যাতে ভালোভাবে তেলের সাথে এবং পেঁয়াজ রসুনের সাথে শাকটা মিক্সড হয়। ঠিক ততক্ষণে নাড়বো এটাকে, আর বেশি সেদ্ধ করা দরকার হবে না।
শাক ভাজিটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নিলাম। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আবার একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে আপনাদের সবার আগে দেখতে পারেন। এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করে যাবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।